কেমন লাগছে গুরুদেব?
ভালো না, খুব ভালো।
অমরনাথ এলে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো চাপই নেই তোমাদের। এরা নিয়েছে একটা লুচি টাইপের জিনিস, আর এখানে আছে ছোলার তরকারি নাকি? কেমন লাগছে খেতে?
সেই টেস্ট,
মারাত্মক টেস্ট কিন্তু। বল কেমন লাগছে?
খাওয়ার ইচ্ছে করছে কিন্তু বেশি খেতে পারছি না, বাসে ট্রাভেল করতে যদি অসুবিধা হবে তার জন্য।
একদম যতক্ষণে কিন্তু কাশ্মীর কাশ্মীর ভাইবস আসছে। দেখুন একবার ভিউটা দেখুন কত সুন্দর। এখান থেকে কিন্তু আমাদেরকে ট্যাক্সি করতে হবে নাকি শুভ?
হ্যাঁ,
ট্যাক্সি করে কোথায় যেতে হবে?
চন্দনবাড়ি।
চন্দনবাড়ি যেতে হবে। ওখানে কিন্তু আজকে আমাদের স্টে হবে। এই bhagwati nagar base camp থেকে কিভাবে পেহেলগাম যাচ্ছি সেটাও কিন্তু জানতে পারবে। ভিডিওটা পুরো দেখতে থাকো, সব ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। আর এখানে এসে এই RFID কার্ডটা কিভাবে কালেক্ট করবে সেটার ক্রাইটেরিয়াও কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো অমরনাথ যাত্রা যদি তোমরা করতে চাও তার জন্য কিন্তু মেডিকেল এবং রেজিস্ট্রেশন করতে হবে, সেটা কিভাবে করবে তো চলো তোমাদের একটু বলে দিই। তো স্বাগত জানাই তোমাদের নতুন একটা ভিডিওতে। তো হ্যাঁ, অমরনাথের এপিসোড নিয়ে চলে এসেছি। আর অমরনাথ এপিসোডের প্রথমে তোমাদের বলবো কিভাবে অমরনাথ registration করবে এবং মেডিকেল করবে। জানি এই 2024-এ তোমাদের এই ভিডিওটা কোনো কাজে লাগবে না, তো আমি দিয়ে রাখছি অবশ্যই 2025-এর জন্য। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যে এপিসোডগুলো দিয়েছি পরস্পর দেখতে থাকো, খুব মজা লাগবে। আর আমরা যেভাবে মজা করেছি দেখলে হয়তো তোমরা খুব এনজয় করবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর প্রথমে তোমাদের বলি কিভাবে এই মেডিকেল করলাম, তারপরে কিভাবে রেজিস্ট্রেশন করলাম। তো প্রথমত মেডিকেল যখন আমি করতে গেছিলাম তো এরকম কিছু টিকিট করতে হয়েছিল মেডিকেল হাসপাতাল থেকে। তো যখন মেডিকেল করতে গেছিলাম, আমাদের লোকালিটি যে হাসপাতাল রয়েছে মহকুমা হাসপাতাল, সেটা হচ্ছে লালবাগ মহকুমা হাসপাতাল। তো সেখানে গেছিলাম, তো একটা টোকেন করতে হয়েছিল 2 টাকা দিয়ে, এই হচ্ছে টোকেন। তারপর এখানে কিছু টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট, তারপর ECG, এরকম কিছু কিছু দিয়েছিল, চোখের কিছু পরীক্ষা দিয়েছিল, তো সেগুলো করিয়েছিলাম পরস্পর। তারপর কিন্তু আমরা এরকম একটা ফর্ম নিয়ে গেছিলাম, ফর্মটা তোমাদের ডাউনলোড প্রসেস দেখিয়ে দিচ্ছি কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে। একটা পাসপোর্ট সাইজ ফটো সাটিয়ে তারপর সেই ফর্মটা পুরো ফিল করে, কীভাবে ফিল করেছি তোমাদের দেখাচ্ছি। তো এটা পুরোপুরি করে নিয়ে গিয়ে তোমাদেরকে নিয়ে যেতে হবে। তারপর একটা টোকেন করতে হবে হাসপাতাল থেকে। তারপর কিন্তু প্রত্যেকটা যে টেস্টগুলো দেবে করে আসতে হবে। সম্ভবত সেদিন তোমরা আর পাবে না, তো পরের দিন গিয়ে আবার তোমাদেরকে কালেক্ট করতে হবে রিপোর্টগুলো। রিপোর্টগুলো কালেক্ট করে যে সুপার আছে তার সঙ্গে গিয়ে কথা বলতে হবে, তাকে দেখাতে হবে, সে অ্যাপ্রুভাল দিয়ে দেবে। তারপরে অ্যাপ্রুভাল দেওয়ার পর কিন্তু এরকম কিছু হয়তো দেখতে পাচ্ছ, এরকম কিছু সিগনেচার করে স্ট্যাম্প মেরে দিয়ে দেবে। এটা এনে কিন্তু তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন করার পর কিন্তু সামথিং 150 টাকা বা 160 টাকা এরকম পেমেন্ট করে কিন্তু এরকম চালানটা ডাউনলোড করে নিতে হবে। আর এই চালানটাই কিন্তু তোমাদের ওখানে গিয়ে প্রয়োজন হবে, যখন RFID card collect করবে তখন কিন্তু এই কাগজটাই তোমাদের প্রয়োজন হবে। তো বেশি ভিডিও বড় করবো না, চলো তোমাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই এবং রেজিস্ট্রেশন প্রসেসটা দেখিয়ে দিই। তো প্রথমত তোমাদের বলি কিভাবে ক্রোম ব্রাউজার থেকে অমরনাথ যাত্রার ফর্মটা ডাউনলোড করবে। তো প্রথমে তোমাদের কম্পিউটারে বা ল্যাপটপে বা তোমাদের ফোনে কিন্তু ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তারপর ওখানে সার্চ করবে অমরনাথ যাত্রা, তাহলে কিন্তু তোমরা প্রথমেই এই ওয়েবসাইটটা পেয়ে যাবে, শ্রী অমরনাথজি সাইনবোর্ড। এই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের খুলে নিতে হবে। এই ওয়েবসাইটটা খোলার পর কিন্তু নিচে গেলে ঠিক এই অপশানটা পেয়ে যাবেন, কম্পালসারি হেলথ সার্টিফিকেট। এখানে কিন্তু হিন্দি এবং ইংলিশ দুটো ভার্সনই রয়েছে, তো তোমরা ইংলিশ ভার্সনটা প্রিন্ট আউট করে নেবে। ক্লিক করাতেই এরকম কিছু ফর্ম ওপেন হয়ে যাবে। তারপর এটা কিন্তু তোমাদের প্রিন্ট আউট বের করে নিতে হবে। ফর্মটা প্রিন্ট আউট করার পর কিভাবে ফিল আপ করবে চলো তোমাদের একটু বলে দিই। তো আপনারা এই ফর্মটা কীভাবে ফিল করবেন সেটা একটু বলে দিই। তো উপরে দেখছেন যে নেম অপশান আছে, এখানে আপনাদের নাম লিখবেন এবং এখানে ফাদার নেম বা মাদার নেম লিখে দেবেন, অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, আধার নাম্বার এবং ব্লাড গ্রুপ কী আছে লিখে দেবেন, আইডেন্টিফিকেশান মার্ক যদি কোনো থাকে তো দিয়ে দেবেন, না হলে not applicable করে দেবেন। বা এখানে একটা ফটো কিন্তু আপনাদেরকে সাটিয়ে নিতে হবে, আপনাদেরকে প্রথমে বললাম। তো এই ধরনের যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই ইয়েসের ঘরে টিক মারতে হবে এবং নয়ে কাট ক্রস চিহ্ন দিতে হবে। তো যেহেতু আমার ছিল না তাই কী করেছিলাম, আমি ইয়েসগুলো কেটে দিয়েছিলাম এবং নোগুলো রাইট করে দিয়েছিলাম প্রত্যেকটা। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এনও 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 বসিয়ে দিয়েছিলাম প্রত্যেকটাতে, নো নো। তারপরে কিন্তু এখানে আমার সিগনেচার বসিয়ে দিয়েছিলাম এবং এখানে ডেটটা বসিয়ে নিয়ে গেছিলাম। তারপর কিন্তু সেই হাসপাতাল থেকে ভেরিফাই করেছিল সুপার, তারপর এখানে তার স্ট্যাম্প, তার পুরো বাকি যে ফিলটা বাকি আছে সেটা ফিল করে স্ট্যাম্প মেরে সিগনেচার করে আমাকে দিয়েছিল। তো তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন রয়েছে যে ফর্ম বের করলাম, ফর্মটা ফিল করলাম, তারপর হসপিটালের সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করবো বা আমার হাসপাতালের এলাকায় কোথায় হাসপাতাল রয়েছে বা সেই ডাক্তারের সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করবো সেটা কীভাবে করবে। তো তোমাদের এই সিস্টেমটা একটু বলে দিই। ঠিক এই পেজে আসার পর কিন্তু এখানে লেখা দেখতে পাবেন ঠিক এই অপশানটা, স্টেট ইউটি ওয়াইজ লিস্ট ডক্টর, এরকম কিছু অপশান পেয়ে যাবেন। এটাতে ক্লিক করা মাত্রই কিন্তু প্রত্যেকটা স্টেটের কিন্তু নাম চলে আসবে। নিচে এসেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে। এখানে ডাউনলোড অপশানটাতে গেলে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো হাসপাতালের লিস্ট রয়েছে বা যতগুলো ডাক্তারের নামের লিস্ট আছে সব কিন্তু বেরিয়ে আসবে। তো আশা করি তোমাদের মহকুমা হাসপাতাল যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের এই লিস্টে সেই হাসপাতালের নাম কিন্তু রয়েছে আশা করি। তো তোমরা একটু চেক করে নেবে। কন্ট্রোল এফ টিপে কিন্তু সার্চ বারে গিয়ে সেই তোমাদের হাসপাতালের নাম কিন্তু লিখলেই আশা করি তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। চলো তোমাদের এবার রেজিস্ট্রেশন প্রসেসটা একটু বলে দিই। আবারও কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তারপর এখানে দেখতে পাবে অনলাইন সার্ভিস, এই অপশানে কিন্তু চলে যেতে হবে। তারপর কিন্তু প্রথমে থাকবে যাত্রা পারমিট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করা মাত্রই এরকম কিছু পেজ ওপেন হয়ে যাবে। এই চেক বক্সে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে কোন রুট হয়ে ট্রেক করবে সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে। তো আমরা যেহেতু পেহেলগাম করেছিলাম পেহেলগামই করে দেবেন। তারপর কত তারিখ থেকে পেহেলগামের যাত্রাটা শুরু করবেন সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অ্যাবিলিটিটা চেক করে নিতে হবে। তারপর কিন্তু your full name এখানে রয়েছে, এখানে কিন্তু তোমাদের পুরো নামটা কিন্তু বসিয়ে দেবে। তারপর কিন্তু রয়েছে ফাদার নেম, এই ফাদার নেমটা কিন্তু তোমাদের বসিয়ে দেবে। তারপর কিন্তু রয়েছে জেন্ডার, জেন্ডার কিন্তু তোমাদের বসিয়ে দেবে। তারপর ডেট অফ বার্থ এবং এইভাবে পরস্পর করতে করতে mobile number, emergency contact number, যেটা তোমাদের বাড়ির কারোর হবে, যে অ্যাকচুয়ালি যাকে কন্ট্যাক্টে পাওয়া যাবে এমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে, তার নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তারপর ইমেল আইডি কিন্তু দিতেই হবে, ম্যান্ডেটরি আছে, এবং ইমেল আইডি এবং মোবাইল নাম্বার কিন্তু দিতেই হবে তোমাদের, বাধ্যতামূলক আছে। তারপর কিন্তু আধার নাম্বার দিয়ে স্টেট, ডিস্ট্রিক্ট এবং name of next of kin। তো এখানে কিন্তু তোমাদের বাড়ির কারোর নাম, বাবা বা ভাই বা মা এরকম কারোর নাম এখানে বসিয়ে তার সঙ্গে কী সম্পর্ক রয়েছে সেটা কিন্তু অবশ্যই মেনশন করে দিবে। তারপর ব্লাড গ্রুপ কী রয়েছে সেটা কিন্তু মেনশন করার পর Your address মানে ফুল অ্যাড্রেস তোমাদের কিন্তু বসিয়ে দেবে। তারপর ন্যাশনালিটি ইন্ডিয়ান সেটা মেনশন করার পর পরবর্তী স্টেপে চলে যাবে। পরবর্তী স্টেপে কিন্তু মেডিকেল ডিটেলস দিতে হবে, মানে তোমাদের হাসপাতালের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা এখানে মেনশন করতে হবে। হাসপাতালের নাম কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমার যেহেতু লালবাগ SD hospital যেটা দেখতে পাচ্ছ এটা ছিল, তাই আমি এটা সিলেক্ট করেছি, তোমরা তোমাদের মতো সিলেক্ট করে নেবে। তারপর অথরিটি যে আছে তার নাম কিন্তু অটোমেটিক শো করবে, সেটা সিলেক্ট করে নিতে হবে। এবং এখানে একটি ফটোগ্রাফ, মানে যার রেজিস্ট্রেশন হচ্ছে তার একটা ফটো এবং তার মেডিকেল সার্টিফিকেট, যে ফর্মটা বের করে মেডিকেল করানোর পর যে সিগনেচার করিয়ে এনেছিলে সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। এবং এখানে সার্টিফিকেট ইস্যু ডেটটা কিন্তু মেনশন করতে হবে। তারপর এই ক্যাপচার কোড দিয়ে সাবমিট করে দিতে হবে। সাবমিট করা মাত্র একটি অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু মেল আইডি এবং মোবাইলের মেসেজ বক্সে চলে যাবে। সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিন্তু পারমিটটা পেমেন্ট এবং পারমিটটা ডাউনলোড করতে হবে। তো চলো পরবর্তী স্টেপটা কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিই। সেম পেজে কিন্তু পেয়ে যাবে মেক পেমেন্ট এবং ডাউনলোড পারমিট। এটাতে ক্লিক করে অ্যাপ্লিকেশন নাম্বারটা বসিয়ে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেটা বসিয়ে ক্যাপচার কোডটা বসিয়ে কিন্তু চেক বক্সে ক্লিক করে মেক পেমেন্ট অ্যান্ড ডাউনলোড পারমিটে ক্লিক করে দিতে হবে। তারপর কিন্তু পেমেন্টের কিছু অপশন খুলে যাবে। পেমেন্টটা ক্লিয়ার হলেই পারমিটটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক যে পারমিটটা তোমাদের কিছুক্ষণ আগে দেখেছিলাম। এবং এই পারমিটটাই কিন্তু তোমাদের ওখানে RFID কার্ডটা সংগ্রহ করতে কাজে লাগবে। কলকাতা থেকে জম্মু আর জম্মু থেকে জম্মুর bhagwati nagar base camp কীভাবে পৌঁছালাম সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে। উপরের আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম, প্রয়োজনে আপনারা একবার চেক করে নিতে পারেন। তো অনেকক্ষণ আগে কিন্তু এই bhagwati nagar base ক্যাম্পে এসে পৌঁছেছিলাম। এখানে এসে স্নান করেছি, স্নান করে ফ্রেশ হয়েছি। আর এই হচ্ছে RFID card, এগুলো কিন্তু সব NRI করে রেখেছিল গুরুজি, আরও আছে দুজন। তো <coughs> কী ক্রাইটেরিয়া ছিল সেগুলো কিন্তু এরাই বলবে তোমাদের কিছুক্ষণ পর। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, ফুল ডিটেলস তোমাদেরকে দিচ্ছি। তো সময় হচ্ছে ঘড়ির কাঁটায় প্রায় 1:45, আর কৌশিক বানাচ্ছে জ্যাম পাউরুটি। তো শুভকে দিয়ে দিয়েছে। কেমন লাগছে খেতে?
বহুত টেস্টি।
বহুত টেস্টি। তো এখানে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, তো তোমরা আনলে কিন্তু এগুলো খেতে পারো। জম্মু তাওয়াই যে স্টেশন রয়েছে সেখান থেকে যখন আপনারা এই ভগবতীনগর বেস ক্যাম্পে তোমরা যখন আসবে, এখানে আসার আগে কিন্তু স্টেশনের লেফট সাইডে গিয়ে এই RFID কার্ডটা কিন্তু তোমরা ওখান থেকে করে নিতে পারো। যদি না করো তোমরা কিন্তু এই ক্যাম্পে এসেও করতে পারবে। তো এখানে আসার পর কি কি করেছিলিস প্রথমত?
প্রথমত আমরা ওখান থেকে ঢুকেই গেটে ঢুকার, মানে মেন গেটে ঢুকার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাগ চেকিং হলো, আমাদের ফুল বডি চেক আপ করলো মেশিন দিয়ে।
হ্যাঁ, তারপর তারপর
তারপরে আমরা এলাম, দিয়ে এসে আমাদের যে গেট, বেস ক্যাম্পের গেট, এই গেটে ঢুকে আমাদের এই RFID আইডির কার্ডটা স্ক্যান করলো, আমাদের সব ডিটেলস আসলো, ছবি দেখলো, ছবি প্রুফ করলো, দিয়ে আমাদেরকে ভেতরে ঢোকালো।
চেক করলো, আচ্ছা স্ক্যান করলো, তারপর আচ্ছা
দিয়ে তারপরে আমরা এলাম, এসে থাকবো কোথায় সেই হিসাবে দেখলাম বেস ক্যাম্পে রুম নিচ্ছে 50 টাকা করে, একটা ফর্ম দিল আমরা, হ্যাঁ AC রুম 50 টাকা করে পার হেড।
এসি রুম নাকি? AC room, তারপর
দিয়ে ওটা ফিল আপ করলাম ফর্মটা, একজনের নাম লিখলেই হবে, আর কজন পার্সন আছে সেটা লিখতে হবে, male female মেনশন করতে হবে, দিয়ে টোটাল পার্সন কত আছে দিতে হবে, আর নিজে যেখানে থাকি সেখানকার অ্যাড্রেস দিতে হবে, ফুল অ্যাড্রেস, হ্যাঁ রেসিডেন্টাল অ্যাড্রেস।
male female mention করতে হচ্ছে, মানে রেসিডেন্টাল অ্যাড্রেস।
ওটা করে জমা করলাম, চারজন ছিলাম, চারজনের 200 টাকা দিলাম,
50 টাকা করে 200।
হ্যাঁ, 50 টাকা 200 টাকা দিলাম, দিয়ে আমাদের টোকেন দিল, টোকেন নিয়ে আমরা ঘরে গেলাম, আমাদেরকে ঢুকতে দিয়ে দিল।
আচ্ছা, ওখানে যে ম্যাট্রেসগুলো নিয়েছিলিস সেগুলো কি কত করে নিল বা কেমন হিসাবে দিল?
সেগুলো আমাদের দুটো নিয়েছিলাম, দুটোতে দিয়েছিল 240 টাকা।
আচ্ছা,
মানে 120 টাকা করে দিয়ে 200 টাকা আমাদেরকে পরে ফেরত দেবে বলেছে। জমা করলাম আবার এখন বেরিয়ে আসার সময় জমা করার সময় 200 টাকা দিয়ে দিল ব্যাগ, আর 20 টাকা 40 টাকা নিয়েছিল, 20 টাকা করে।
মানে দুটোর 20 টাকা করে 40 টাকা নিয়েছিল, সেটা not refundable.
আর ওটা Refund করেছিল, কারণ ওটা যদি আমরা নিয়ে নিয়ে চলে যাই, কিছু চুরি করে নিয়ে, সেই হিসেবে ওটা দিয়েছিল।
তো গাইজ, এই মুহূর্তে আমি রয়েছি ভগবতীনগর যে বেস ক্যাম্প রয়েছে জম্মুতে, সেখানে রয়েছি। আর এখান থেকে অমরনাথ যাত্রা করব।
भक्तों अपनी अपनी गाड़ियों के पास पहुंचे, यात्रा कुछ ही समय में निकलने।
পেহেলগাম যাত্রীদের জন্য কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো আপাতত আমাদেরকে কিন্তু এখন বাসে যেতে হবে। তো বাস কিন্তু আশা করি চলে এসেছে, অ্যানাউন্সমেন্ট হলো যেটা শুনলাম আর কি। তো এই দিক দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে বাসের জন্য। তো চলো, স্ট্যান্ড হচ্ছে কিন্তু এদিকে, আর এদিকটায় কিন্তু ভান্ডারা চলছে। তো দেখি চাটা কিছু পাওয়া যায় কি, তার জন্য কিন্তু এগিয়ে যাচ্ছি। যে এই দিকটাই হচ্ছে ভগবতীনগর বেস ক্যাম্প, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু সেই বাস স্ট্যান্ড বলতে পারো। আর এখানে কিন্তু বাসগুলো আপাতত দাঁড়িয়ে রয়েছে। আর এদিকটায় রয়েছে টয়লেট, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর বাস কিন্তু আপাতত এখান থেকে ছাড়বে, এখনও কিছুক্ষণ সময় বাকি রয়েছে, তারপর কিন্তু বাসগুলো পরস্পর ছেড়ে দেবে। আর এই বাসগুলো কিন্তু ইন্ডিয়ান আর্মি প্রোটেক্ট করে নিয়ে যাবে, মানে সামনে পেছনে দুই সাইডেই কিন্তু ইন্ডিয়ান আর্মি গাড়ি থাকবে। कहाँ से हो आप?
मैं एमपी से हूँ।
मध्य प्रदेश।
जी।
पहले बार है एक पहले बार।
हाँ फर्स्ट, हाँ हाँ, पहली बार।
कैसे एक्सपेक्टेशन कैसा है?
लग तो खूब खा रहा है, अब देखते हैं <laughs> वहाँ जाके कैसा होगा होगा होगा।
हो जाएगा ना, महादेव के नाम से हो जाएगा।
इधर, हाँ इधर तक आए हैं तो होगा ही अब।
হ্যাঁ হ্যাঁ, 2024-এর বৈষ্ণোদেবীর যাত্রাটা যে ঘটনাটা ঘটেছিল হয়তো তোমরা অনেকেই জানো, তার জন্য কিন্তু এই অমরনাথ যাত্রায় ইন্ডিয়ান সেনাবাহিনী বা ভারতীয় সেনাবাহিনীর যে ভাগ আছে, যা ভাগ ছিল 80,000, সেটা কিন্তু বাড়িয়ে এখন প্রায় 1.5 লক্ষের উপর করা হয়েছে। তো এই বাসগুলো যেগুলো পরস্পর রাখা রয়েছে এগুলোকে কিন্তু ইন্ডিয়ান আর্মি প্রোটেক্ট করে নিয়ে যাবে। তো সময় হচ্ছে প্রায় 3:30-এর কাছাকাছি। আজকে কিন্তু ঘুম সেরকম হলো না, আর বাস কিন্তু আশা করি ছেড়ে দেবে আর কিছুক্ষণের মধ্যে, 5-10 মিনিটের মধ্যে। তো বাসে আপাতত চেপে যাই। তো সময় হচ্ছে 3:25, আর বাস কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিল। তো চলো, যেতে যেতে তোমাদের সঙ্গে কিন্তু অনেক কথা হবে, অনেক কিছু দেখানো রয়েছে, ভিডিওটা কন্টিনিউ দেখো শুধু। ভান্ডারাটিতে দাঁড়ানো হয়েছিল, মানে দাঁড়িয়েছিল বাস। তো এখান থেকে চা আর বিস্কুট খেলাম, তারপর বাসে আবার উঠে গেছি, আর বাস কিন্তু আবার ছেড়ে দিয়েছে।
গোটাটাই কিন্তু ভান্ডারা লেগে আছে দেখুন। অমরনাথ এলে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো চাপই নেই তোমাদের, খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। A to Z যা খাবার চাইবেন সবই পাবেন। এখন যে ভান্ডারাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে বানিহাল। তো এখান থেকে আমি চা আর বিস্কুট নিয়েছি, আর এরা নিয়েছে একটা লুচি টাইপের জিনিস, আর এখানে আছে ছোলার তরকারি নাকি। কেমন লাগছে খেতে?
সেই টেস্ট,
মারাত্মক টেস্ট কিন্তু। বল কেমন লাগছে?
খাওয়ার ইচ্ছে করছে কিন্তু বেশি খেতে পারছি না, বাসে ট্রাভেল করতে যদি অসুবিধা হবে তার জন্য।
একদম, ওর জন্য কিন্তু আমি শুধু চা ছাড়া কিছু খাচ্ছি না, যা খাবো ওখানে গিয়ে। তো যখন কিন্তু এই ভান্ডারাগুলো দাঁড়াচ্ছে বাস, তো একটা নির্ধারিত সময় কিন্তু দিয়ে দিচ্ছে যে এই সময়ের মধ্যে তোমাদের ওই ভান্ডারা থেকে খাওয়া দাওয়া করে বা টয়লেট ইউজ করে কিন্তু আবার ওই টাইমের মধ্যেই বাসে আসতে হবে। তো আমাদেরকে ওই টাইম দিয়েছিল 20 মিনিট, তারপর কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু এরকম একটা টোল গেট দেখতে পাবে, এই টোল গেটের ঠিক পেছন সাইডে কিন্তু আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে। তো তোমরা দেখতে পেলে কিভাবে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ান আর্মি বা সিআরপিএফ জওয়ানরা। আর এরকমই কিন্তু গাড়ি পেছনে, মানে আমাদের বাসের পেছনেও কিন্তু রয়েছে কয়েকটা বাসের পেছনে। আর মাঝে মাঝে এরকম কিন্তু ইন্ডিয়ান আর্মি বা সিআরপিএফ জওয়ানদের গাড়ি কিন্তু রয়েছে, তারা কিন্তু এই বাসগুলোকে প্রোটেক্ট করছে, মানে যাত্রীদেরকে প্রোটেক্ট করছে। আর আমরা কিন্তু ফাইনালি কাশ্মীর পৌঁছে গেছি। এতক্ষণ কিন্তু আমরা জম্মুতে ছিলাম, একটা বড় টানেল পার করলাম, তারপর কিন্তু কাশ্মীর কাশ্মীর ভাইবস আসছে আর কি। আমরা যে বাসে করে জম্মুর bhagwati nagar base camp থেকে পেহেলগাম পৌঁছেছিলাম সেটা হচ্ছে সেমি ডিলাক্স বাস। আর এই বাসের ভাড়া পড়েছিল মাথাপিছু 404 টাকা করে। সেমি ডিলাক্স বাস ছাড়াও যে কোনো বাসে করেও কিন্তু জম্মুর bhagwati nagar base camp থেকে পেহেলগাঁও ও বালটাল কিন্তু তোমরা পৌঁছতে পারবে। সে বাসের ভাড়া কি থাকবে সেই ভাড়ার তালিকা কিন্তু আমি ডিসপ্লের মধ্যে দিয়ে রাখলাম, প্রয়োজনে আপনারা দেখতে পারেন। তো বন্ধু বাস থেকে কিন্তু নেমে গেছি, হয়েছে বাস, আর আমরা কিন্তু নেমে গেছি। এখনো কৌশিক উপরে রয়েছে, দেখি কত করে নামে ও ব্যাগ নিয়ে। তো গাইস এখান থেকে কিন্তু আবার চেকিং হলো, আর এই কার্ড কিন্তু এখানে ভেরিফিকেশন হলো, তারপর কিন্তু আবার এন্ট্রি মারলাম। আর ভিউ হচ্ছে কিন্তু এরকম। এখান থেকে কিন্তু আমাদেরকে ট্যাক্সি করতে হবে নাকি শুভ? ট্যাক্সি করে কোথায় যেতে হবে?
চন্দনবাড়ি।
চন্দনবাড়ি যেতে হবে। ওখানে কিন্তু আজকে আমাদের স্টে হবে। আজকে স্টে করবি না হাঁটবি?
আজকে কিন্তু আমাদেরকে স্টে করতে হবে, কালকে থেকে স্টার্ট করবো। তো চলো, এই রাস্তা হয়ে কিন্তু আপনারা এগিয়ে আসবেন এবং ভান্ডারা পাবেন ঠিক এই সাইডটায়। চন্দনবাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু এদিকেই পড়বে, তো আপনারা একটু দেখে রাখুন, লক্ষ্য করে রাখুন। এদিক দিয়ে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে, আর আমরা এদিক দিয়ে এগাচ্ছি। সামনে কিন্তু রয়েছে ভান্ডারা, আর ভান্ডারার কাছে কিন্তু আমরা টেন্ট নেব, কারণ আজকে আর চন্দনবাড়ি যেতে দেবে না। অ্যানাউন্সমেন্ট হলো চন্দনবাড়ি কিন্তু আজকে যাওয়া যাবে না, আমাদেরকে এখানে স্টে করতে হবে। তো টেন্ট নেবো, তার জন্য একটা দাদাকে বললাম, তো ও আমাদেরকে নিয়ে যাচ্ছে ভান্ডারার ওখানে কিন্তু টেন্ট রয়েছে, তাই বললো 430 পার পার্সন। তো এদিকে নিয়ে যাচ্ছে, চলো যাওয়া যাক। তো টেন্ট কিন্তু আমরা বুক করে নিয়েছি, আর এই হচ্ছে টেন্টের কিছু অবস্থা। চারটে এখানে কিন্তু বেড রয়েছে, আর এদিকে চারটে। তো এগুলো আমাদের না, এগুলো আমাদের চারটে চারজনের। আর এগুলোর যে ভাড়া পড়েছে সেটা হচ্ছে, বর্তমান রেট যেটা পড়ছে সেটা হচ্ছে 430 টাকা। এখানে লেখা আছে নুনওয়ান, মানে জায়গাটার নাম হচ্ছে নুনওয়ান। তো এই নুনওয়ান জায়গার যে রেট রয়েছে সেটা হচ্ছে 430 টাকা। আর এখানে যেহেতু বেড নিয়েছি তার জন্য কিন্তু 430 পড়েছে। এটা যদি আমরা নর্মাল মাটিতে এমনি তিরপাল পাতার পর যদি এরকম ব্ল্যাঙ্কেট দিয়ে যদি থাকতাম তাহলে কিন্তু 330 টাকা পড়তো। তো যাই হোক, নিয়ে নিয়েছি এটাই। তো একটু কমফোর্টেবল থাকবো তার জন্য আর কি এটাই নিলাম। যাই হোক, এটার ভাড়া তো তোমাদের বললামই। আর বাকিটা গেছে স্নান করতে, আমি একটু স্নান করে ফ্রেশ হবো, তারপর ভান্ডারের দিকে যাব, খাওয়া দাওয়াটা করবো। আর এই তালিকায় কিন্তু পুরোপুরি লেখা রয়েছে কোথাকার কি ভাড়া আছে, বা পিঠ্ঠুতে গেলে কত খরচ লাগবে, ঘোড়াতে গেলে কত খরচ লাগবে, তারপর ডান্ডি বা যেটা ওই কি বলে ওটাকে রে, ডান্ডি বলতে পালকি, পালকিতে গেলে কত খরচ লাগবে সেটা কিন্তু এখানে মেনশন আছে। তো এটার ফটো কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নিও। এদিকটায় এলে কিন্তু আপনারা ভান্ডারা দেখতে পাবেন। আর এই ভান্ডারা থেকে কিন্তু আমরা এই লাঞ্চটা কমপ্লিট করব। তো দেখি কি কি খাওয়া যায়, মানে কি কি খাবার পাওয়া যায় দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া কিন্তু এখনো হয়নি, খেয়ে নিতে হবে। সময় প্রায় 2টোর কাছাকাছি। তো ওখান থেকে কিন্তু ওই ভান্ডারা যেখানে চলছে ওখান থেকে কিন্তু রুটি খেলাম, এখানে ভাত আর ডাল আর সবজি নিলাম। তো কেমন শুভ, খেতে কেমন লাগলো? ভালো টেস্ট তো? দেখি একবার ট্রাই করে দেখি কেমন আছে। স্বাদ কিন্তু খুব ভালো। তো আবারও কিন্তু এই ভান্ডারায় চলে এসেছি, আর এখান থেকে দুধ নিলাম। খেতে কিন্তু খুব সুন্দর লাগছে, আলাদাই একটু টেস্ট আসছে। দুধের মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে মনে হচ্ছে। আর দুধটা খেয়ে কিন্তু খাবার কিন্তু আমাদের খেয়ে নিতে হবে। সময় প্রায় রাত্রি 9টা। আবারও কিন্তু নিয়ে নিয়েছি এখান থেকে ভাত, রুটি, একটা পাঁপড় দিয়েছে, একটা সবজি এবং একটা ডাল। আর দেখি খেয়ে কেমন, স্বাদটা কেমন।
কেমন লাগছে গুরুদেব?
ভালো না, খুব ভালো।
তো ভান্ডারা থেকে কিন্তু ডিনারটা সম্পূর্ণ করলাম, আর এই পর্বটা কিন্তু এতটাই রাখছি, এর বেশি করতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। কালকে কিন্তু এখান থেকে আমাদের চন্দনবাড়ি যাত্রা হবে, চন্দনবাড়ি থেকে কিন্তু আমরা ট্রেক স্টার্ট করব। তো আজকের ভিডিওটা এতটাই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, আর আমার চ্যানেলে কিন্তু নতুনবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের ওই একটা লাইক কিন্তু অনেক মোটিভেট করে। জয় বাবা বরফানি, হর হর মহাদেব।
জয় বাবা।